জাতীয়তাবাদী ওলামা দল ফটিকছড়ি উপজেলা কমিটি গঠন করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের বৃহত্তর ফটিকছড়ি উপজেলার পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। গত 8 মে বৃহস্পতিবার বিকেল 3টায় ফটিকছড়ি উপজেলা বিএনপির কার্যালয়ে ত্রিবার্ষিক কর্মী সম্মেলনের মধ্য দিয়ে এই কমিটি ঘোষণা করা হয়। চট্টগ্রাম উত্তর জেলা জাতীয়তাবাদী ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা রফিকুল্লাহ হামিদির সভাপতিত্বে সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মাওলানা জমির উদ্দিন বিন নূর।
ওলামায়ে কেরামদেরকে এই বৃহৎ বিএনপির মতো সংগঠনের সাথে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। রোগ মুক্তি কামনা করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, যিনি তিন তিনবারের মতো প্রধানমন্ত্রী হয়ে এবং যিনি জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, এরপরও যিনি নতি স্বীকার করেননি, জুলুম নির্যাতনকে মেনে নিয়েছেন, যিনি আপোষ করেননি, যার ফলে চট্টগ্রাম থেকে যাকে উপাধি দেওয়া হয়েছিল আপোষহীন নেত্রী হিসাবে।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী ওলামা দল চট্টগ্রাম উত্তর জেলার সদস্য সচিব হাফেজ মাওলানা জয়নাল আবেদিন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুফতি ইউসুফ, মাওলানা ইউনুস, সাংবাদিক মাওলানা আসগর সালেহী, হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, কারি মাওলানা সোয়াইব, মাওলানা সালামত উল্লাহ, মাওলানা মহিউদ্দিন আল কাদেরী, হাফেজ মাওলানা আইয়ুব, কারি নাছির উদ্দিন, মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা নূর হাসান বিন দৌলত, মাওলানা মোশাররফ, মুফতি মামুন বশর ভুইয়া, মাওলানা এমরান, জনাব কাসেম, মাওলানা সুলাইমান, মাওলানা আব্দুল করিম, মাওলানা ইলিয়াস, মাওলানা জুনাইদ সহ অনেকে। আলোচনা পর্ব শেষে জেলা নেতৃবৃন্দের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয় ত্রিবার্ষিক কাউন্সিল।
যিনি আমাদের সাথে থেকে সংগ্রামে, আন্দোলনে যিনি অক্লান্তভাবে দৃঢ়তার সহিত আমাদের সাথে সহযোগিতা করেছেন, জনাব মাওলানা মুফতি ইউসুফ সাহেব। আরেকজন সেক্রেটারি হিসাবে যার নাম প্রস্তাব এসেছেন, জনাব এইচ এম আব্দুল্লাহ, জনাব এইচ এম আব্দুল্লাহ। আমরা ওনাকে সিনিয়র সহসভাপতি হিসাবে যার নাম এসেছেন, জনাব মাওলানা মোহাম্মদ আসগর সালেহী সাহেব। আচ্ছা, মাওলানা ইউনুস সাহেব এবং মাওলানা আসগর সালেহী সাহেব, সিনিয়র সহসভাপতি। দোনোজন কই? আরেকজন ইউনুস সাহেব কই? জয়েন্ট সেক্রেটারি হিসাবে হাফেজ মাওলানা আইয়ুব সাহেব, সহসাধারণ সম্পাদক। আসছে, তিনি হলেন মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, মাশাআল্লাহ। যে উনি না?
না, না, নজরুল ইসলাম। মাশাআল্লাহ।
সাংগঠনিক সম্পাদক হিসেবে যার নাম এসেছে মাওলানা মোহাম্মদ সুলাইমান। মাওলানা।